আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম BISMILLAH SMART AGRO FARM পক্ষ থেকে। আমি মোহাম্মদ জুনাইদ, আপনাদের জন্য নতুন একটি আপডেট ভিডিও। যেমন ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে। উপকূলীয় অঞ্চলের বাসিন্দারা অনেক কষ্ট করছে, কিন্তু আমরা যারা উপকূলীয় অঞ্চলে নাই অবশ্য তাদের তুলনায় আমরা অনেক ভালো আছি। আমি আছি এই মুহূর্তে আমার এক কৃষি জমিতে। এই জমিটা পরিদর্শন করতে আসছিলাম। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি কিভাবে গা জমি থেকে সরানো যায় সেই ব্যবস্থাটা আছে কিনা, পানির রোলগোড়া ছাড়া আছে কিনা, হ্যাঁ সেটা দেখার জন্য আসছিলাম। কিন্তু ভাবলাম আপনাদেরকে এই মুহূর্তে বাহিরের একটু আবহাওয়া সম্পর্কে অবগত করি কীরকম আছে, এবং আমি আমার জমিটাকেও দেখে গেলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা আপনারা যারা এই ভিডিওটি দেখবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন, সবাই যেন এই ভিডিওটি দেখতে পারে। যেমন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আমার এক পতিত কৃষি জমিতে আছি, প্রস্তুতকৃত কৃষি জমি, যেটাতে আমরা বাড়ি আট টমেটো চারা লাগানোর সিদ্ধান্ত নিয়েছি। আজ আমরা বাড়ি আট টমেটো চারা শ্রীমঙ্গল ভানুগাছ থেকে সংগ্রহ করে আমাদের গাড়ি নিয়ে আমরা চলে আসতেছি। আমরা তো জানতে জানছিলাম না যে আজকে এরকম তীব্র বৃষ্টি আকার ধারণ করবে। আমি আপনাদেরকে আমার আরেকটি জমি দেখাচ্ছি। ওই জমিটি হচ্ছে আমরা মরিচ গাছের জন্য বাছাই করেছিলাম এবং জমিটি পুরোপুরি প্রস্তুত রেখেছিলাম, হ্যাঁ মরিচের চারা রোপণ করব বলে, কিন্তু মরিচের চারা রোপণ করিনি। আজ থেকে কয়েকদিন পরে রোপণ করব বলেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। বৈরী আবহাওয়ার আপডেট জেনে আমরা কয়েকদিন পরই মরিচের চারা রোপণ করব এই জমিতে, বর্ষাকালীন মরিচ। আমার জমি পুরোপুরি প্রস্তুত ছিল এবং সেচ পানির লাইন ক্লিয়ার আছে কিনা সেটা দেখার জন্য আমি আমার জমিতে এসেছিলাম। বৈরী আবহাওয়া অনেকটা সংকটাপন্নই মনে হচ্ছে। কিন্তু আমার এক পাশের বাইয়ের জমির রোলগুলা একবারে পানির তলানিতে চলে গেছে, কি যেন হয় সেটা বুঝতে পারতেছি না। তাদের পানির সরানোর ব্যবস্থা কিরকম সেটা আসলে তারা আরো ক্লিয়ার, আরো প্রশস্ত করা উচিত ছিল পানির লাইনটা। প্রশস্ত করলে হয়তো বা পানিটা এতটুকু জমাট বাঁধতো না। আমার তো মনে হচ্ছে কিছুটা ক্ষতি হয়ে যাবে এটা এতটুকু জমাট বাঁধা থাকলে, কেননা জমি তো আর প্রস্তুত নেই। তো আমার আমরা আমাদের ফসলের জমির এখন থেকে সব সময় আপনাদের জন্য আপডেট ভিডিওগুলো নিয়ে আসব। চোখ রাখুন BISMILLAH SMART AGRO FARM Facebook page ও ইউটিউব চ্যানেলে। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল এবং উপকূলবাসীর জন্য আরও দোয়া রইল। আল্লাহ যেন তাদেরকে সহি সালামত রাখেন এবং তাদের সুখ কাটিয়ে উঠতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।